আজকে তোমাদেরকে শেখাবো কেমিক্যাল বিডসের গয়না। তার জন্য আমি কেমিক্যাল বিডস, চার্মস এবং সিলভার কালারের গিয়ার নিয়ে নিয়েছি, যেহেতু চার্মসটা সিলভার তাই। তোমরা হয়তো ভাবছো যে কেমিক্যাল বিডস কী। আচ্ছা, আমি টার্সেলের মধ্যে ভালো করে এটা আটকে নিই, দেন আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা টার্সেলের প্রান্তের মধ্যে এই গিয়ারটাকে ভালো করে আটকে নিলাম। আমি একটা ছোট্টভাবে গিয়ার কেটে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি কেমিক্যাল বিডস। এই যে কেমিক্যাল বিডস দেখো, আমার কাছে কিন্তু অনেক রকমের ডিজাইনের কেমিক্যাল বিডস আছে। তোমরা চাইলে এরকমভাবে সংগ্রহ করে রাখতে পারো। এখানে দেখো হলুদ কালারেরটা দেখো কি দারুণ দেখতে। দেখো জাস্ট ডিফারেন্ট ম্যাঙ্গো শেপের আছে, চৌকো মানে স্কোয়ার আছে, রেক্ট্যাঙ্গেল শেপের আছে, যেরকম আমি নিয়েছি সেরকম আছে, গোল আছে, বিভিন্ন কালারের ডিজাইন আছে। এই ব্লুটা দেখো কি কিউট। আর আমি নিয়েছি হচ্ছে এইটা, ওকে, একটা ওভাল শেপের। তো এরকমই অনেকগুলো কেমিক্যাল বিডস দিয়ে তোমরা বিভিন্ন রকমের গয়না বানাতে পারো। কেমিক্যাল বিডস এখন অনেক চলছে, সবার খুবই পছন্দ। আর এইটা দেখো কি কিউট স্টারের মতো দেখতে। তো চলো এবার আমি স্টার্ট করে দিচ্ছি তোমাদেরকে কেমিক্যাল বিডসের গয়নাগুলো শেখানো। আর নিয়েছি কিছু কাঠের বল ইয়েলো কালারের, তোমরা চাইলে কিন্তু একটা ভায়োলেট কালারও নিতে পারো। অ্যাকচুয়ালি যে এখানে কেমিক্যাল বিডসটা ওটা মেরুন আর একটা ভায়োলেটের মিক্স, ঠিক আছে, কারণ কেমিক্যাল বিডসের কালারগুলো এরকমই অসাম হয়ে থাকে। আর লাগছে হচ্ছে আমার দুটো আইপিন। এই আইপিনটা কিন্তু একটু ছোট সাইজের, আমি কিন্তু এরপর একটা বড় আইপিন নিয়ে নেব। ফার্স্টে আমি কী করছি, কেমিক্যাল বিডসটা একটা কেমিক্যাল বিডসকে আমি ভালো করে ইনট্যাক্ট করে ঢুকিয়ে দিলাম। তারপর আমি একখানা কাঠের বল ঢোকাবো। এই যে এক্সট্রা যে গিয়ারটা বেরিয়েছিল সেটা কিন্তু আমি কেমিক্যাল বিডসের যে হোলটা তার মধ্যেই দিয়ে দিয়েছি, যাতে কাস্টমারের গলায় না ফোটে। তারপর একটা ইয়েলো কালারের বল দিলাম, দেন আমি আরেকটা কেমিক্যাল বিডস দেবো। এখানে যে চামচটা আমি ইউজ করছি, একটা খুব সুন্দর মা সরস্বতী চামচ ইউজ করছি। তোমরা চাইলে এখানে মা দুর্গা কিংবা অন্য ডিফারেন্ট ভীষণ সুন্দর ধরনের কেমিক্যাল বিডসের বা অন্য কোনো ধরনের চামচও ইউজ করতে পারো। এরপর আমি এই চামচটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর অ্যাগেন আমি একটা কেমিক্যাল বিডস এবং তারপর একখানা উডেন বল এবং তারপর আরেকটা কেমিক্যাল বিডস দিয়ে আরেকটা প্রান্ত আমি টার্সেলের আরেকটা দিকে ভালো করে আটকে দেব এবং ভালো করে আটকে এক্সট্রা গিয়ারটাকে কাট করে দেবো। আর যেটা বেরিয়ে থাকবে সেটা কেমিক্যাল বিডসের ভেতরে ঢুকিয়ে দেবো, যাতে কাস্টমারের গলাতে না ফোটে। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু আমাকে বলতে পারো যে তোমাদের আর কি তোমরা শিখতে চাও। আমি কিন্তু যতটা পারি নিত্য নতুন গয়না নিয়ে আসি। আগের ভিডিওটা ছিল সরস্বতী পুজো স্পেশাল এবং এইটা হচ্ছে কেমিক্যাল বিডস দিয়ে গয়না। গয়না আমার রেডি হয়ে গেছে। এবার দেখো আমি কিন্তু ইয়ারিং রেডি করব।
এই যে আইপিনটা, এটা তুলনামূলকভাবে বড়। ছোট আইপিন তোমরা ছোট কেমিক্যাল বিডসে ইউজ করতে পারো। আইপিনটা ঢুকিয়ে যে এক্সট্রা যেটা থাকলো সেটা আমি কাট করে নিলাম। এর একটা দিকে আমি ঝুমকো দেব এবং আরেকটা দিকে হুক লাগাবো, যেটা ইয়ারিংটা ঝুলবে। এটা কিন্তু স্টার্ট হচ্ছে না, এটা কিন্তু হুকে হবে, ঠিক আছে? এইটা আমি দেখো এইভাবে করছি এবং মাথার ওপর একটা হুক লাগিয়ে দেব। যদি তোমারা এটা বুঝতে অসুবিধা হয় তাই জন্য আরেকটা ইয়ারিংসও আমি করেই দেখাবো। ফার্স্টে কি করলাম, কেমিক্যাল বিডসের মধ্যে আমি আইপিনটা ঢুকিয়ে দিলাম, এক্সট্রাটা কাট করে দিলাম। একটা সাইডে আমি ঝুমকো ঢুকিয়ে দিয়েছি, এক্সট্রা আইপিনটা দেখো কাট করে দিচ্ছি। এবার আমি এখানে একটা প্লাস মতো নিয়েছি, এটা দিয়ে আমি আইপিনের যে দিকটা খোলা ছিল সেই প্রান্তটাকে মুড়ে দিলাম। ঝুমকোটা নিচে পারফেক্টলি সেট হয়ে গেল এবং মাথার ওপরে আমি হুক ইউজ করছি, এসের মতো দেখতে এই হুকটা হয়ে থাকে, ঠিক আছে? এটাকে আমি ইউজ করছি। তোমরা কিন্তু স্টার ইউজ করতে পারো, বাট কেমিক্যাল বিডস বেশিরভাগ লোকে ঝুলিয়েই পড়ে। আমার কিন্তু তাই জন্য জাম্পস রিং দিয়ে আর একটা দিক মনে করো বলেছিলাম আইপিনের মুখটা গোল ছিল, তো সেই দিকটাতে আমি জাম্প রিং ঢুকিয়ে একটা হুক আটকে দিলাম। অনেকে কিন্তু এই ইয়াররিংসগুলো শুধুও সেল করে, মানে যেটাকে আমরা কেমিক্যাল বিডসের ইয়াররিংস বলে থাকি। আমি কিন্তু অনেক রকম ডিজাইন অলরেডি তোমাদেরকে আগেই আমি দেখিয়েছি। আমার 100 ইয়াররিংস লাইফটা কিন্তু তোমরা দেখতে পারো, তাহলেই তোমরা দেখবে। এই দেখো আমার কিন্তু ভীষণ সুন্দর দুটো ইয়াররিংস রেডি হয়ে গেল, আর গলার হারটা তো আগেই রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করো, পারলে নিজের প্রোফাইলে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোনো কমেন্টস থাকলে অবশ্যই জানিও। খুব শিগগিরই অন্য আরেকটা দারুণ ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।